নমস্কার, আমি doctor Prakash Mallick. Doctor plus homeo চ্যানেলে আমরা দীর্ঘদিন ধরে যে ভিডিওগুলো করছি, এর জন্য অনেক ফিডব্যাক এসছে, অনেকে প্রশ্ন করছেন, এর জন্য আমরা প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে। তবে এই আজকে কিছু প্রশ্নের উত্তর দেবো। যেমন একজন বলেছে অ্যাজিওস্পার্মিয়া কি ভালো হতে পারে? অ্যাজিওস্পার্মিয়া মানে একদম নীল তার স্পাম, এক্ষেত্রে পুরোপুরি ঠিক হয় না। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, তার আমরা স্পাম লেভেলটা 15-20 পর্যন্ত করতে পেরেছি, তাতে বাচ্চা হয় না। বাচ্চা হতে গেলে 60% চাই। তবে আমরা চেষ্টা করছি যে আরও ভবিষ্যতে হয়তো বা এই রেজাল্ট পাবো, কিন্তু এখনও পর্যন্ত এই অবস্থাতে দাঁড়িয়ে আছি। আরেকজন বলছে এপিডিডাইমিস হয়েছে, অপারেশন করলে বাচ্চা নাও হতে পারে। এটা ঠিকই বলেছে। অনেক সময় এই আঘাতজনিত কারণে, টেস্টিসে আঘাতজনিত কারণে এখানে কিন্তু ফিমেল স্টেরিলিটি আসতে পারে, সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ খেলে কন্টিনিউ করলে এটা ভালো হবে। আরেকজন বলেছেন যে আমার চোখের ব্যাপার, এবং চোখের ব্যাপারে তিনি দেখতে পাচ্ছেন না। আমাদের একটা চোখের রোগের হোমিওপ্যাথি চিকিৎসা বই আছে, এবং সেই বইয়ে, এবং বইটি লিখেছি এই কারণেই, bangladesh থেকে প্রায় 1984 সালে একটি পেশেন্ট এসেছিল, যখন আমি বগুড়া গেছিলাম, সেই পেশেন্টটা কিন্তু দেখতে পেত না, তার চোখের মণিটা সাদা হয়ে গেছিলো, একে স্কার বলে। এবং তাতে আমাদের দেশে শঙ্কর নেত্রালয় থেকে ফিরে এসে আমাকে দেখিয়েছিল চিত্তরঞ্জন সরকার, তার নাম, বগুড়া জেলায় তার বাড়ি, এবং সেই পেশেন্ট পরবর্তীকালে দেখতে পেয়েছে। যাকে বলা হয়েছিল আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে শঙ্কর নেত্রালয়ে যে চোখটা বদলাতে হবে, তা বদলাতে হয়নি। তাই আপনি চোখের ব্যাপারে এলে আপনাকে আসতে হবে কলকাতায় এবং পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এবং পরীক্ষা নিরীক্ষা করলে আমরা নিশ্চয়ই এর রেজাল্ট পাবো। এবং আপনি হয়তো পুরোপুরি আমি কথা দিতে পারছি না, কিন্তু এটুকু বলতে পারি এর চিকিৎসা সম্ভব। এবং এটা ঘটনা হলো যে এই চিকিৎসা কিন্তু দেখতে না পাওয়ার কোনো ব্যাপার নেই। আমার কাছে যে সমস্ত রুগীগুলো আসে তারা কিন্তু সব শেষ করে আসে। তাই আমি বলি no full stop to hope, যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এই প্রশ্নোত্তর পর্বে আর একটা ঘটনা আমি বলে শেষ করব যে 5 বছর আগে আমার কাছে একটা পেশেন্ট এসেছিলো, তার ব্রেস্টে ক্যান্সার। পরবর্তীকালে সে অপারেশন করে তার ভালো হয়ে গেছে বলে বলা হয়েছিল। আমি কিন্তু বলি যাদের অপারেশন করে দেয়া হয়েছে, কিন্তু আমেরিকাতে একটা গবেষণা হয়েছে যে যদি তার মানে একটা 57টা ম্যাপ, অ্যাকচুয়ালি 57টা ম্যাপ তৈরি করা হয়েছে, জেনেটিক্যাল ম্যাপ, সেই ম্যাপটা যদি তুলে ফেলা যায় তাহলে যে আর ক্যান্সারটা হবে না। তা আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে অ্যাকচুয়ালি যে আমরা যদি অভিস্রবণ পদ্ধতিতে একটা পটাটোর মধ্যে দুটো গর্ত করে একটা জল দিয়ে একটা জল একটা ফাঁকা রাখি তাহলে অভিস্রবিত হয়ে ওই জলটা চলে যায়, কিন্তু পুরোপুরি যায় না। তার কারণ মাঝের অংশে যে সেলগুলো আছে তারা সেই জলটা ধরে নেয়। তাই আমরা জিন ম্যাপটা ফেলে দিলেও যদি ক্যান্সারের জেনেটিক্যাল যে ওয়েবটা সেটা কিন্তু থেকে যাবে। তাই আমি বলি যারা অপারেশন করছেন ক্যান্সারে তারা কিন্তু হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করলে ভালো থাকবে। যে প্রসঙ্গে আমি বললাম, সম্প্রতি ওই অপারেশিত পেশেন্টটি এসছে, তার আবার ক্যান্সার ধরা পড়েছে, সে এখন হোমিওপ্যাথি চিকিৎসা করতে চাইছে, আমরা করছি। কিন্তু ঘটনা হচ্ছে আমি বলতে চাইছি অপারেশন পরেই ভাববেন না যে পরবর্তী জীবনটা আপনি ক্যান্সারলেস হয়ে গেলেন। এক্ষেত্রে যদি হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করা যায় তাহলে কিন্তু এই ক্যান্সারকে প্রতিহত করা যায়, দীর্ঘ জীবন লাভ করা যায়, এইটুকুই বলতে চাই। এবং এই আজকে প্রশ্নোত্তর পড়বে এবং যারা প্রশ্ন করবেন আমরা চেষ্টা করব সেগুলো উত্তর দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।